সোনার খাঁচার বুকে রহিব না আমি আর শুকের মতন। কি গল্প শুনিতে চাও তোমরা আমার কাছে, কোন গান বলো? তাহলে এ দেউলের খিলানের গল্প ছেড়ে চলো, উড়ে চলো, যেখানে গভীর ভোরে নোনা ফল পাকিয়াছে, আছে আতাবন। পৌষের ভিজে ভোরে আধায় মন যেন করিছে কেমন। চন্দ্রমালা রাজকন্যা, মুখ তুলে চেয়ে দেখো, সুধাই শুনল, কি গল্প শুনিতে চাও তোমরা আমার কাছে, কোন গান বলো? আমার সোনার খাঁচা খুলে দাও, আমি যে বনের হীরামন। রাজকন্যা শোনে নাকো, আজ ভোরে আরশিতে দেখে নাকো মুখ। কোথায় পাহাড় দূরে সাদা হয়ে আছে যেন কুড়ির মতন, সেই দিকে চেয়ে চেয়ে দিন ভোর ফেটে যায় রূপসীর বুক। তবুও সে বোঝে নাকি আমারও যে সাধ আছে, আছে আনমন, আমারও যে চন্দ্রমালা। রাজকন্যা শোনো শোনো, তোলো তো চিবুক। হাড় পাহাড়ের দিকে চেয়ে চেয়ে হিম হয়ে গেছে তার স্তন।